আমার ছেলে বাজারে গিয়েছিল, তাকে তুলে নিয়ে গিয়ে নদীর ধারে নিয়ে গিয়ে মেরেছে হোটেলের কাছে।
কারা মারলো?
এই তৃণমূলের লোক, নেতারা, মানিক মল্লিক।
আর আপনার ছেলে কি করে?
ও আমার ছেলে কি করে, বিজেপি করে, বিজেপির নেতা, ওই জন্য মেরেছে।
বিজেপি করার অপরাধেই কি মার খেলো?
হ্যাঁ,
কখন ঘটেছে ঘটনাটা?
কখন ঘটেছে সেটা আমি বলতে পারছি না। আমি তখন বাড়িতে ছিলাম, আমাকে লোক ডেকে দিল বলে তাই ছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
কি বললো কি বললো আপনাকে?
বলছে তোর ছেলেকে মেরে ফেলে রেখে দিয়েছে।
তারপরে আপনি কি গেলেন?
হ্যাঁ, তারপরে তো আমি গেলাম, তখন দেখছি এরা তুলে নিয়ে এসে অফিসে জল ফল দিচ্ছে।
কি নাম আপনার ছেলে?
হ্যাঁ,
ছেলের আপনার নাম কি?
সমীরণ মুর্মু,
কিরম বয়স হবে?
বয়স তিরিশ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সরমা মুর্মু।
সমীরণ মুর্মু আমাদের ধনেখালি মণ্ডলের সহসভাপতি। যেহেতু এই সমীরণ নিজের বুথে তৃণমূলকে পরাস্ত করেছে এই লোকসভা ভোটে, তার এই পরাস্ত করার জন্য তৃণমূলের এত ক্ষোভ। বহুদিন ধরে চেষ্টা করছিল এই সমীরণকে মারধর করার। আজকে ধনেখালির যে সবজি বাজার আছে, এই সবজি বাজারে তাকে একা পেয়ে যায়। তার উপর এই মানিক নিজের দলবল নিয়ে চড়াও হয়েছে, বীভৎসভাবে মারধর করেছে। তারা চাইছে যে ধনেখালিতে কোনো রকম কেউ যেন বিজেপির ঝান্ডা ধরে রাস্তায় না নামতে পারে, কিন্তু এইভাবে যে অত্যাচার চালাচ্ছে, তারা ভাবছে এই অত্যাচার সর্বকালীনের জন্য চলবে। তারা মূর্খের স্বর্গে বাস করছে। আগামী দিন এর যোগ্য জবাব তৃণমূলের ওখানের যিনি বিধায়িকা আছে তিনি এবং তার দলবল সশরীরে পেয়ে যাবে বিজেপির কাছ থেকে।
ক্ষেত্রে আমাদের এই যে সমীরণ মুর্মু একে ওই বিজয় মিছিল থেকে অতর্কিত আক্রমণ করে, তো সেক্ষেত্রে ওখান থেকে পালিয়ে বাঁচে।
রোবেন, দরকার আছে, দরকার আছে, দাঁড়াও।
পরবর্তীতে যখন ও বাজারে যায়, বাজার করতে গেলে তারপরে ওকে অনেক সঙ্গ অনেক সংখ্যক মানিক বলে মানিক মল্লিক বলে একটা ছেলে আছে, এ শুধু আজকে নয়, একুশ সালেও এই এই জিনিসটাই করেছিল। অরিজিৎ সিংহ রায় রায়কে এরকম কানে মেরে তার কান পর্দা ফাটিয়ে দিয়েছে। আবার পনেরো দিন আগে প্রায় ওর দোকানে আবার আক্রমণ করেছিল। সেটা যাই হোক থানার মাধ্যমে সেটা ঠিক হয়, কিন্তু গতকাল যে ঘটনাটা ঘটিয়েছে রাত্রেবেলা, সেটাকে মেরে দেওয়ার উপক্রম করেছিল, আপনারা দেখেছেন। ওরা ভেবেছিল মরে গেছে বলে চলে গেছে।
ও প্রাণের দ্বারা হয়তো বেঁচে গেছে কোনোভাবে। তো এই তৃণমূলের যে সন্ত্রাস যেটা ধনেখালি দীর্ঘদিন ধরে চলে, এক্ষেত্রে প্রশাসনের কখনো নজরদারি কীভাবে হয় আমি জানি না। এদেরকে পুষে রাখা হয় নাকি? যখন তখন যাকে তাকে হুমকি দেওয়া হয়, কন্টিনিউ হুমকি দেওয়া হয় ফোনে, বাড়ি ছাড়া করে রাখা হয়, বাড়িতে ঢুকতে দেওয়া হয় না, বাড়ি ঢুকলে তোকে মারবো, এই করবো সেই করবো, এইসব জিনিসগুলো চলে ধনেখালিতে। তো গতকালের যে ঘটনা দেখুন, বৃদ্ধ মা আছে, আর কেউ নেই, ছেলে আছে, সংসারটা কিভাবে চলবে? ধনেখালিতে বেশিরভাগ রাজনীতি চলছে তাদেরকে পেটে বা অনাহারে মেরে দেওয়া, সে ব্যবসা বাণিজ্য করতে পারবে না, কাজ করতে গেলে কাজ থেকে বন্ধ করে দেওয়া, যাতে কাজ না করতে পারে। বিভিন্ন জায়গায় লাইট পোস্ট, যেখানে লাইট চলছে সেই লাইট দেখবেন কারেন্ট বন্ধ করে দিয়েছে, রাস্তার লাইট বন্ধ করে দিয়েছে অন্ধকারে, যাতে ওদের মারতে সুবিধা হয়। এটা বিভিন্ন জায়গায় চলছে ধনেখালিতে। তো সেক্ষেত্রে যে বাজে তালিবানি সন্ত্রাস, এই সন্ত্রাস এই বাংলায় এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে চলছে। মানুষ যদি সোচ্চার না হয়, এই বাংলা আগামী দিনে বাংলা থাকবে না, মানুষও থাকবে না। আজ আপনি দেখুন, কদিন আগে একজন তৃণমূলের নেতৃত্ব উত্তরপ্রদেশে চলে যাচ্ছে। কেন যাচ্ছে? বাংলায় থাকতে পারছে না, বাংলায় নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এত সন্ত্রাস, বাংলায় শাসন চলছে না, সাধারণ মানুষের জন্য বাংলা নয়।
থানায় কি অভিযোগ হয়েছে?
থানায় আমরা অভিযোগ দায়ের এক্ষুনি নিয়ে যাচ্ছি, সব মাকে নিয়ে যাচ্ছি, আমরা এক্ষুনি অভিযোগ দায়ের করব। এবং এটা একটা এসটি সম্প্রদায়ের জাতি, তারা কালকে হুল দিবস ছিল, আজকে সেই অবস্থায় তাদেরকে মারা হয়। এটা কোন নাগরিকত্ব, কোন ভাষা আর কোন মানুষের স্বাধীনতা যে তাদের এত উৎসব? আজকে আদিবাসীদের কি অবস্থা, এটাও দেখার বিষয় আছে। আদিবাসীদের ভোট নিয়ে তারা যেতে, অথবা আদিবাসীদের পাশে থাকে না, খালি আদিবাসীদের পর্যন্ত এখন ডিভাইডেড করছে তৃণমূল, দুটো জাতি করে দিচ্ছে আদিবাসীদের মধ্যে। এটা ভারতীয় জনতা পার্টি করে না। তাই সবার পাশে সবসময়।